আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমত অনেক ভালো এবং সুস্থ আছেন। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি এমন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, যে সকল বন্ধুরা যে পরিসাধন করতে যায় আপনারা অনেক পরিসাধন করার আমল করেছেন, কিন্তু কোনো আমলে আপনি কামিয়াবি হতে পারেন না, আপনি ব্যর্থ হয়ে গেছেন। আপনি হাজার হাজার আমল করেছেন, কিন্তু কখনো কোনো সময় একটি পরী আপনার সামনেও আসে নাই বা আপনার সামনে দেখাও দেয় নাই বা স্বপ্নেও আপনাকে সেই পরী দেখা দেয় নাই। আপনি বহুত আমল করেছেন, যে কোনো আমলে আপনার কাজ হয় নাই। তা আজকে আমি এমন একটি আমল আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি। এই আমলটি শুধু আপনি করে দেখেন, আপনার সামনে পরী আসবে 100% ইনশাআল্লাহ। কারণ এই আমলটি এত পরীক্ষিত, আমি অনেকজনকে দিয়েছি, তারা সকলেই কিন্তু কামিয়াবি হয়ে গেছে গা, ঠিক আছে, সকলেই হয়েছে পর্যন্ত আমি যাদেরকে দিয়েছি। তবে হ্যাঁ, এই আমলটি করার আগে অবশ্যই আপনার কিছু জিনিস মেনে করতে হবে বা আপনি জেনে বুঝে কাজটি করতে হবে। যে এই আমলটি এত পরীক্ষিত আমল যে আমি বলি যে আপনি শুধু পরীক্ষা করে দেখেন যে আপনার সামনে পরী বা জিন কিভাবে আপনার সামনে এসে দেখা দেয়। কারণ আপনি জীবন বহুত আমল করেছেন, কিন্তু কোনো আমলে আপনি ফায়দা হচ্ছে না বা আপনার পরী সামনেও আসে না বা চোখেও স্বপ্নেও আপনাকে দেখা দিচ্ছে না। তাই বলবো, যারা নাকি আমল করতে করতে ব্যর্থ হয়ে গেছেন, আপনার কোনো আমলেও আপনার কাজ হয় না, শুধু তাদের জন্য এই ভিডিওটা আমি নিয়ে হাজির হয়েছি। যে অনেক মনে কষ্ট পেয়েছেন আপনি পরিসাধন করবার যেয়া, কিন্তু আপনি পরি আপনার সামনে আনতে পারেন না বা আসে না। আর এই আমলটি অন্যদের জন্যই যারা নাকি আমল করতে করতে ব্যর্থ হয়ে গেছেন, আপনি অনেক শ্রম দিয়েছেন, অনেক কষ্ট করেছেন, কিন্তু পারেন নাই। আবার অনেকে দেখা যায় টাকার বিনিময়ে পরিচালনা করে আনার নিয়ত করেছেন, তারপরে কিন্তু পরি আসে না। তাই আমি এই আমলটি নিয়ে হাজির হয়েছি। যদি আপনি এই আমলটি সঠিক নিয়ম, আমি যে নিয়মটা বলবো সেই নিয়মে করতে পারেন, ইনশাআল্লাহ 100% আপনার পরির সামনে হাজির হবেই, মিস হবে না কখনো, এটা কোনোদিন মিস হবে না। কারণ আমি যাদেরকে দিয়েছি কেউ মিস হয় না, সকলেই সফল হতে পারেছে, আপনিও পারবেন ইনশাআল্লাহ। যাই হোক, এখন সেই আমলটি বলবো। তার আগে একটা কথা বলি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হতেন তাহলে অবশ্যই কষ্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, তারপরে আমলটি করতে যাবেন। কারণ প্রতিটি জিনিসের একটা অনুমতি বা একটা অর্ডার আছে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাতে আপনার সাথে সম্পর্ক হবে, মন থেকে একটা অনুমতি যাবে। যাই হোক, এখন সেই আমলটা আপনি কি করে করবেন। এই আমলটি করার আগে অবশ্যই আপনি অজু গোসল করে নেবেন, ঠিক আছে, তারপরে আমলটি করতে যাবেন। কিভাবে করবেন, কোন সময় করবেন বিস্তারিত খুলে বলবো। এখন আপনি কি করবেন যে এই আমলটি করার আগে অবশ্যই আপনি যেদিনকে আমলটি শুরু করবেন সেদিন থেকে আপনি নিরামিষ খাবার খাবেন, অর্থাৎ মাছ বা গোস এগুলি খাবার খাওয়া যাবে না, এটা আপনি বেছে খেতে হবে। তারপরে আপনি আমলটি করতে যাবেন, যে রাত 12টার পরে কিন্তু আমলটি করবেন। যদি সবচেয়ে ভালো হয়, যদি আপনি রাত 2টা বা 3টা আমল করেন তাহলে সবচেয়ে বেশি ফলাফল বুঝতে পারবেন। আর 12টার পরেই আমলটি করতে হবে। আপনি রাত 12টার পরে বসবেন, জায়নামাজে দাঁড়িয়ে 2 রাকাত নফল নামাজ আদায় করবেন। আর 2 রাকাত নফল নামাজ আদায় করার পরে জায়নামাজে বসে আপনি দুরূদ ইব্রাহিম 11 বার পাঠ করবেন। দুরূদ ইব্রাহিম 11 বার যখন আপনার কমপ্লিট হয়ে যাবে, আপনি এই নামটি শুধু পড়তে হবে। এইভাবে আমি যেভাবে বলবো সেইভাবে আপনি পড়তে হবে। যে একবার বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটা পড়বেন আগে, তারপরে বলবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই হলো একবার হলো কিন্তু, ঠিক আছে। আবার পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, পরে আবার বলবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই হলো আপনার দুইবার। এইভাবে আপনি কি করবেন, 4100 বার, 4100 বার আপনি এটা পাঠ করবেন। 4100 বার আপনি পাঠ করবেন। পাঠ করার পরে কি করবেন, আবার দুরূদ ইব্রাহিম 11 বার পাঠ করবেন। পাঠ করার পরে আল্লাহর নিকটে দুহাত তুলে চাইবেন যে আল্লাহ আমাকে তুমি একটি পরীর সাথে দেখা করায় দাও, আল্লাহ একটি পরীর সাথে আমার বন্ধুত্ব করায় দাও। এইভাবে দোয়া করবেন। এইভাবে আপনি আমলটি চালিয়ে যাবেন ইনশাআল্লাহ। 41 দিন আমলটি চালিয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনি 100% এই আমলে কোনোদিন আপনি মিস হবে না, 100% আপনি কামিয়াবি হয়ে যাবেন। কিছু মানুষ দেখা যায় আমল যাকে আমি দিয়েছি, কেউ বা দেখা যায় 7 দিনের ভিতরে রেজাল্ট পাইছে, কেউ বা 21 দিনের রেজাল্ট পাইছে, কেউ বা 30 দিনের রেজাল্ট পাইছে, ঠিক আছে। এটা অনেক আগে আপনি রেজাল্ট পাবেন, মানে আপনি সিঙ্গেলগুলি বুঝতে পারবেন, আপনাকে স্বপ্নের ভিতর দেখায় দেওয়া হবে, স্বপ্নে আপনাকে দেখতে পারবেন। তারপরে এই আমলটি আপনি 41 দিন পূর্ণ করবেন। আর অবশ্যই এই আমলটি করার আগে আপনি উস্তাদের অনুমতি নিয়ে কাজটা করবেন, সবচেয়ে ভালো হবে। উস্তাদ ধরে করবেন তাহলে ভালো হবে, কারণ প্রতিটা জিনিসের একটা লাইন আছে, সেই লাইন অনুযায়ী আপনি শিক্ষা অর্জন করেন তাহলে আপনি কামিয়াবি 100% হবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আপনাদের মাঝে যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর আপনাদের কেমন ধরনের ভিডিও প্রয়োজন কমেন্টে কমেন্ট করবেন, সেই ধরনের ভিডিও নিয়ে হাজির হবো। সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।